আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ক্লাস অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য গণিত বইয়ের প্রথম যে অধ্যায়, প্রথম অধ্যায় থেকে প্যাটার্ন থেকে একটি প্রশ্ন সৃজনশীল নিয়ে আসলাম। এই সৃজনশীল প্রশ্নটি ঢাকা বোর্ডে 2019 সালে এসেছিল। তো দেখো, 7, 13, 19, 25 এরকম একটি প্যাটার্ন। হ্যাঁ, বলা হয়েছে 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। দেখো কনম, এখানে 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তো দেখো 325 সমান 225 যোগ 100, 225-এর সঙ্গে 100 যোগ করলেই কিন্তু 325 হয়। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে তোমাদের, যে এই 225 আর 100 খেয়াল রাখতে হবে যে এই সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা যেন হয়। যেমন 225 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, 100 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা। দেখো 225কে বর্গ আকার কীভাবে লেখা যায়, 15কে স্কোয়ার করলে কিন্তু 225 হয়। তার মানে এই 15কে দুইবার গুণ করলে কিন্তু 225 হবে। সেমভাবে এখানে দেখো 10কে স্কোয়ার করলে 100 হয়, তার মানে দুইটা 10 গুণ করলে 100 হবে। তাহলে দেখো 325কে 15 স্কোয়ার যোগ 10 স্কোয়ার, এই যে একটা পদ্ধতি, একটা একটা উপায়, 15 স্কোয়ার যোগ 10 স্কোয়ার, 10 স্কোয়ার করলেই কিন্তু 325 হয়। দেখো পূর্ণবর্গ বর্গমূল বর্গ আকারে লেখা হয়েছে এবং মাঝখানে যোগ চিহ্ন বলে দেওয়া হয়েছে বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে হবে। সমষ্টি মানে হলো যোগ চিহ্ন, ঠিক আছে? এরপর দেখো আরেকটা উপায়, আবার 325 সমান 289 যোগ 36। 289 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, 36 একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 289কে স্কোয়ার লিখতে গেলে 17কে স্কোয়ার করলে কিন্তু 289 হয়, তার মানে 2 17 দুইবার গুণ করলে 289 হবে। এরপরে 6কে স্কোয়ার করলে 36। তো দেখো এই 15 স্কোয়ার যোগ 10 স্কোয়ার একটা, 17 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। তাহলে দুইটা উপায় লিখতে বলছিল আমাদের, যে দুইটি ভিন্ন উপায়। তাহলে এই যে একটা উপায় এবং এখানে আরেকটা উপায়। আশা করি যে বুঝতে পেরেছ।
এরপর খ নং কি বলেছে, প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। তাহলে এই যে প্যাটার্নটা দেওয়া আছে এখান থেকে একটি বীজগাণিতিক রাশি আমাদের দেখাইতে হবে এবং সেই রাশির মাধ্যমে 52তম পদ নির্ণয় করতে হবে। তো দেখো এখানে প্রদত্ত প্যাটার্নটা ছিল এইরকম 7, 13, 19 আর 25, এটা লিখলাম। এবং এই 13 এবং 7 এই দুটার মধ্যে পার্থক্য কত, এই যে পার্থক্য কত 6। তারপরে 19 থেকে 13 বিয়োগ করলে কত হবে 6, 25 থেকে 19 বিয়োগ করলে কত হবে 6। এই যে আমি লিখছি দেখো পাশাপাশি দুটি পদের পার্থক্য কত 6 পেলাম। অর্থাৎ এখন এখানে দেখো এখানে প্রতিবার পার্থক্য 6 করে বাড়ছে, তার মানে এই যে এখানে দেখো এই দুটা পদের পার্থক্য কত 6, আবার এই দুটা পদের পার্থক্য কত 6, এই দুটা পদের পার্থক্য কত 6। এরপর যে পদ থাকবে সেই পদগুলোর পার্থক্য এই 6 করেই বৃদ্ধি পাবে। হ্যাঁ, এই জন্য এখানে প্রতিবার পার্থক্য 6 করে বাড়ছে অথবা 6 করে বৃদ্ধি পাচ্ছে লিখলে লেখা যায়। ওকে, এখন প্রথম পদ কি ছিল 7। তো 7কে লিখবো কিভাবে, তোমাদের দেখতে হবে এখানে পার্থক্য কত, পার্থক্য 6 না, এই 6 কিন্তু আগে লিখতে হবে, গুণ 1। 1 কেন লিখলাম, 1 লিখেছি হলো এই যে প্রথম পদের জন্য হলো 1, দ্বিতীয় পদের জন্য 2, তৃতীয় পদের জন্য 3, এইভাবে চলবে। এই 1 এগুলা হলো পদের সংখ্যা। তাহলে 6 গুণ 1, এই 6 কেন লিখলাম, 6 হলো পার্থক্য 6, তাই 6 গুণ 1, গুণ লিখেছি 1 লিখেছি এই জন্য যে প্রথম পদের জন্য 1, ঠিক আছে। তাহলে এই দুটো গুণ করলে হয় কত 6। আমার মিলাইতে হবে এখানে প্রথম পদ তো আছে 7, তাহলে 6 গুণ 1 এই দুটো গুণ করলে গুণ করলে কত হয় 6, কিন্তু আমার প্রথম পদে আছে কত 7, তাহলে আর কি করতে হবে, তাহলে 1 যোগ করে দিলে 7 কিন্তু পেয়ে যাচ্ছি। আবার দেখো পাশাপাশি দুটি পদের পার্থক্য কত 6, এই 6 আগে লিখতে হবে, গুণ প্রথম পদের জন্য 1, এখন গুণ করলাম 6 গুণ 1 কত 6, এখানে প্রথম পদ আছে কত 7, কিন্তু এর সাথে আর কি করলে আমার 7 হবে, তাহলে এর সাথে যদি 1 যোগ করে দেওয়া হয় তাহলে কিন্তু 7 পেয়ে যাচ্ছি। তাহলে দেখো প্রথম পদ আমার মিলে গেছে। এবার দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত 13, তা 6 গুণ 2, এই 2 কেন লিখলাম, দ্বিতীয় পদের জন্য 2, তা 6 দুগুণে 12, আর এর সঙ্গে 1 যোগ করলে দেখো 13 মিলে যাচ্ছে।
ঠিক আছে, সেমভাবে তৃতীয় পদ, তৃতীয় পদ কত? 19। তাহলে 6 গুণ 3, 3 হলো কেন? পদের সংখ্যা 3, 3 নম্বর পদ, এই জন্য 3 লেখা হয়েছে। 3 6 18 যোগ 1 19। চতুর্থ পদ 25, তাহলে 6 গুণ 4, 4 6 24 যোগ 1 25। এরপরে দেখো ডট ডট দিয়েছি, মানে এইভাবেই চলতে থাকবে। ঠিক আছে, দেখ যেহেতু উদ্দীপকে চারটা প্যাটার্নে চারটা সংখ্যা দেওয়া ছিল, এই চারটা পদে আমি এখানে বের করে নিলাম। ঠিক আছে, এখন একইভাবে কতম পদ, তাহলে 6, ওখানে 1 না 1 2, যে জায়গাতে 1 2 3 লিখেছিলাম সেখানে আমরা এখন ক লিখব। কেন? একইভাবে ওই একইভাবে কতম পদ কত হবে? 6 গুণ ক যোগ 1। তো 6 সঙ্গে ক গুণ করলে কত হয়? 6 ক, 6 ক যোগ 1। এটা হলো বীজগাণিতিক রাশি। সুতরাং প্যাটার্নটির বীজগাণিতিক রাশি 6 ক যোগ 1। এই 6 ক যোগ 1 এটা হলো বীজগাণিতিক রাশি। এখানে এই যে কয়ের জায়গাতে তুমি এখন তোমাকে যদি বলা হয়, এখানে কি বলা হয়েছে? 52তম পদ। তাহলে 52তম পদ বের করবে। দেখো সুতরাং প্যাটার্নটির 52তম পদ বের করতে হবে। তাহলে এই যে 6 ক যোগ 1, এখানে কয়ের জায়গাতে লিখব 52, 6 গুণ 52 যোগ 1। তাহলে 6 গুণ 52 কত? 312 যোগ 1, 312 যোগ 1 মানে 313। এটাই হলো উত্তর। এখন তোমাকে যদি বলা হয় না 610তম পদের মান কত, সেটাও তুমি বের করতে পারবে। কিভাবে? এই কয়ের জায়গাতে 610 বসিয়ে দিবা, দিয়ে গুণ করব তারপর যোগ করব, মানে গুণের কাজটা কিন্তু আগে করতে হবে। যেমন এখানে দেখো 6 গুণ 52, এটা গুণের কাজ, এই 6 গুণ 52 কত? 312, এর সঙ্গে 1 যোগ, এ হলো 313। তো এইভাবে যেভাবে তুমি যদি বীজগাণিতিক রাশিটা বের করতে পারো তাহলে তোমার যত বড়ই পদ বের করো, যত বড়ই পদের মান তুমি বের করতে পারো, যে কোনো পদের মান বের করা সম্ভব। তো খ নাম্বার শেষ। এবার গ নং বলা হয়েছিল যে প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করতে বলেছে। ঠিক আছে, তো দেখো গ নং খ হতে পাই প্যাটার্নটির বীজগাণিতিক রাশি 6 ক যোগ 1, 6 ক যোগ 1, এটা কিন্তু আমরা খ থেকে পেয়েছি। ওকে, সুতরাং প্যাটার্নটির 130তম পদ কত হবে? ওই যে বললাম যে কয়ের জায়গাতে শুধু 130 বসাই দিব, এই কয়ের জায়গাতে 130 বসাই দিব। দেখো 6 এবং ক, এই 6 এবং ক এই দুইটা জিনিস কিন্তু গুণ আকারে আছে, গুণের সম্পর্ক। দেখো 6 এবং ক এর মাঝখানে কোনো চিহ্ন নাই, মানে গুণ চিহ্ন আছে। তাহলে 6 গুণ 130 যোগ 1, তা 6 গুণ 130 কত? 780 যোগ 1, 781। তাহলে 130তম পদের মান কত? 781।
সুতরাং সমষ্টি আমাদের নির্ণয় করতে বলেছে, যে প্যাটার্নটা ছিল সেটা যোগ করতে বলেছে। তাহলে প্যাটার্নটার প্রথম পদ ছিল 7 যোগ 13 যোগ 19, মানে উদ্দীপকে দেওয়া ছিল 7, 13, 19, 25, এই চারটা সংখ্যা দেওয়া ছিল। তো 7 যোগ 13 যোগ 19 যোগ 25 যোগ ডট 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 দিয়ে এই যে শেষতম পদ মানে 130তম পদের মান কত? 781। তাহলে এখানে কত হবে? 781। এখানে প্রথম পদ 7, শেষ পদ 781, পদসংখ্যা মানে কয়টি পদের মান আমাদের বের করতে, কয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, এটা হলো পদসংখ্যা 130টি, তাহলে 130। সুতরাং 130টি পদের সমষ্টি। সূত্র কি? প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ 2। প্রথম পদ হলো কত? 7 যোগ শেষ পদ কত? 781 গুণ পদসংখ্যা কত? 130 ভাগ 2। ওকে, তাহলে এখানে আমরা এই ব্র্যাকেটের ভিতর দেখো 7 যোগ 781 কত হয়? 788। আর এই যেটা দেখো 130কে যদি আমি 2 দিয়ে কাটাকাটি করি, দেখো 2 একে 2 65 দুগুণে 130 হয়। ওকে, তাহলে এই 65 আমি এখানে লিখলাম। আবার দেখো 7 যোগ 781 হলো 788, এই গুণ চিহ্ন দিলাম আর এটা কাটাকাটি করে পেলাম কত? 65, এই যে 65। তো 788 গুণ 65 কত হয়? 51,220। এটাই হলো উত্তর। তো শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে।